নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি Abol Tabol jugolbondi-র একটা নতুন ব্লগ, একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করলাম। এই দেখুন চায়ের জল বসিয়েছি, আর ওদিকে আমার বারান্দাটা যেখানে লেন আলোটা জ্বলে ওখানটা অন্ধকার হয়ে রয়েছে, মনটা কুঁতকুত করে। আমি চারিদিকের আলোগুলো আগে জ্বালিয়ে নিই, তারপরে কথা হবে। এই দেখুন লাইটটা জ্বালিয়ে নিলাম। আহ কি শান্তি, চোখ মন সব আমার আলোকিত করে দেয়। এই জায়গাটা এত ভালো লাগে। আর ওইখানে দেখুন মা বসে রয়েছে, মা জাস্ট পুজো দিয়ে এলো, পুজো দিয়ে এসে মা টিভি দেখছে। আর ওদিকে চলুন দেখিয়ে নিই মেয়ে কি করছে। মেয়ে পড়ছে, সে একেবারে অগোছালো করে রেখেছে ঘর। একবার শুয়ে পড়ছে, একবার বসে পড়ছে, একবার চাদর গায়ে দিচ্ছে, একবার গরম লাগছে, তো সে পড়ছে। আবার ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলার আগেই আর কি বিকেলে বিকেলে এই জায়গাটাকে একটু গুছিয়েছে। আমি বলেছি সব বইগুলোকে আলাদা কর, পুরনো বই নতুন বই সব কিছু আলাদা করে বসে সে এখন পড়ছে। আর এদিকে দেখুন আমি সন্ধ্যাবেলা মূলো শাক ভাজছি। আমি মূলো শাক ভালোবাসি। আমার বাড়িতে আমার মেয়ে আর আমি ছাড়া সেরকম, আমার মেয়ে ভালোবাসে না, কিন্তু বকুনির ভাষে সবটাই খায়। তো সেই অর্থে আমি আর মেয়ে ছাড়া মূলো শাক কেউ খায় না। আর বীরেন নিয়ে এসেছে 3 আঁটি মূলো। আচ্ছা বলুন তো এত মূলো দিয়ে আমি কি করব, এত মূলো শাক দিয়ে? তো যাই হোক, তাই ভাবলাম আজকে দিনের বেলা মূলো শাকটা কেটে রেখেছি, আর এখন সেই মূলো শাকটাকে করে রাখছি। আমি খাবো 3-4 দিন ধরে ফ্রিজে রেখে দেবো, কারণ শুকনো রাখলে একেবারে নষ্ট হয়ে যায়। এই দেখুন, আর ওদিকে দেখলেন আমার চাটাও হয়ে গিয়েছে। আর এখানে আজকে রাত্রের ডিনারে রয়েছে চিকেন। সেই চিকেনটা বসিয়ে একেবারে ম্যারিনেট করে দিনের বেলাই রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন শুধু বসানো বাকি। এটা বসিয়ে দিয়ে আমি আর মা আয়েশ করে গল্প করতে করতে চাটা খাবো।
অতিথিরে বরণ করি, ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত।
এই দেখুন চা বসানোর আগে মুড়ি ভেজে নিয়েছিলাম, চানাচুর, নিমকি, বাদাম, ঝুরি ভাজা দিয়ে মুড়ি ভাজা সর্ষের তেলে। আহ কি ভালো লাগে। এতটা মুড়ি আমি আর মা খাবো না, কিছুটা রেখে দেবো আর কিছুটা খাবো। ওদিকে দেখুন চা খেতে খেতে আমার মাংস কষেও এলো।
দিল বুঝি মোর জীবনের ফুল ছাই, কোথায় সে কত দূরে জানি না ভেসে যাই, মনে মনে যেন স্বপ্নের দেশে যাই, আজ তাই কি জীবনে বাসর।
মাংস কষে গিয়েছে, এবার ওরম কষা কষাই ভালো লাগে জানেন তো, কিন্তু আমার মেয়ে আর বরের খালি ঝোল আর ঝোল। যাই হোক, তার মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে মাংস রেঁধেছেন কখনো? একবার রেঁধে দেখবেন কি ভালো গন্ধ বেরোয়। এই দেখুন আমার মাংস রেডি।
চাঁদ ঝিকিমিকি
এই রান্না করতে করতেই আজকে সন্ধ্যে থেকে প্রায় রাত গড়িয়ে এলো। এখন কিন্তু 10টা বাজে। মার জন্য উপমা করছি। আমার মা যেহেতু চিকেন খান না, তো তার জন্য মার জন্য ভাবলাম কি করব না একটু উপমা করে দিই। আমার মা উপমাটা ভালো খায়, একটু টক দই দিয়ে উপমা খেয়ে নেবে। এই যে মার উপমাটাও হয়ে এলো।
তারাই মাধবীরাত আসেনি তো বুঝি আর।
সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। মুখের একটু যত্ন নেওয়ার চেষ্টা করছি, যেহেতু শীত পড়ে গিয়েছে, মানে গায়ে শীত না লাগলেও স্কিন কিন্তু জানান দিচ্ছে শীত পড়ে গেছে, একেবারে মুখ শুকনো হয়ে যাচ্ছে। আর ওদিকে দেখুন মেয়ে এখনো পড়ে যাচ্ছে। এখন বাজে রাত 11:45 প্রায়। এখনো ও আমি জানি 8 ঘন্টা পড়বে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। একটা রান্না মুখর সন্ধ্যায় আমার। তো সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমার পাশে থাকুন। ছোট ছোট ব্লগ আপনাদের দেখতে সময় লাগবে না। টাটা।
ভরা চাঁদ।